ভিউয়ার্স, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমার দেবর দীপ্তের গায়ে হলুদ অনুষ্ঠান। তো ইতিমধ্যে আমরা রেডি হয়ে এখন নেমে যাচ্ছি। তো দেখুন, আমি ওরা প্রথমেই নেমে গেছে, আমি পরেই আস্তে আস্তে নামছি। তো এখন রাত প্রায় সাড়ে নয়টা। তো ইতিমধ্যে একটা রিক্সা যোগে আমরা ওদের বাসায় চলে গিয়েছি। তো দেখুন, যেহেতু এখনও সেভাবে মানুষ আসেনি, তো সেজন্য স্টেজে বসে আমরা কিছুক্ষণ ছবি ভিডিও নিয়েছি। বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। ভিউয়ার্স, হিন্দু রীতি অনুযায়ী গায়ে হলুদ সুন্দরতম একটি অনুষ্ঠান। কেউ কেউ একে গাত্র হরিদ্রা বলে থাকে। বিয়ের অনেকগুলো রীতি রেওয়াজের মধ্যে আশীর্বাদ হলো এবং হলো আজ গায়ে হলুদ। তো আশীর্বাদের পরপরই গায়ে হলুদ অনুষ্ঠান একটা রেওয়াজ এবং রীতি। তো এই রেওয়াজ এবং রীতি অনুযায়ী আত্মীয় স্বজন সকলে আসবে এবং বরকে আশীর্বাদ দিবে, হলুদ লাগাবে, কেক খাওয়াবে। এরপরে হবে অধিবাস। অধিবাসের জন্য ভোর রাতে ছেলেকে উঠতে হবে, অর্থাৎ বরকে উঠতে হবে এবং তখন তাকে দধি এবং খই খাওয়ানো হবে। এই খাওয়ার মধ্য দিয়ে সে একেবারে বিবাহ পর্যন্ত উপবাস থাকবে, আর কিছুই খেতে পারবে না। তো এই রীতি এবং রেওয়াজ অনুযায়ী হিন্দু ধর্মের সব সংস্কার লিপিবদ্ধ। সত্যিকার অর্থে বিবাহ হলো হিন্দু জীবনের একটি মহৎ পর্ব। এই পর্বের মধ্য দিয়ে পুরুষ এবং স্ত্রী, অর্থাৎ বর এবং কনে, আজীবনের জন্য একজন একজনের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা রেখে সংসার জীবনে পদার্পণ করে, অর্থাৎ একটি নতুন জীবনে পদার্পণ করে। এই হলো রীতি রেওয়াজ। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দীপ্ত আমার দেবর, ও খুব ভালো একটা কোম্পানিতে চাকরি করে। তো আজ তার গায়ে হলুদ অনুষ্ঠান, আগামীকাল তার বিয়ে। তো আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে বেশ ভালো লাগছে। তো আমরা যেহেতু অনেক রাত্রে গিয়েছি এবং সেখানে বেশিক্ষণ থাকবো না বলে আমরা তাড়াহুড়ো করে চলে আসব। তো ইতিমধ্যে এখনও কিছুই করা হয়নি, স্টেজে কিছুই আনা হয়নি, শুধু আমরা দীপ্তকে বসিয়ে একটু ছবি ভিডিও নিয়েছিলাম, ব্যাস। এরপরে যখন অনুষ্ঠান শুরু হবে তখনই আমরা চলে আসব, কারণ অনেক রাত পর্যন্ত থাকা আসলে কোনোভাবেই পসিবল নয়, সেজন্য আমরা বাসায় চলে আসব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা পারিবারিকভাবে কিছু ছবি ভিডিও নিচ্ছিলাম এবং সেখানে আমার মামি এসেছেন, দেখুন উনিও প্রাইমারি স্কুলের টিচার। তো আমরা সকলে সেখানে বেশ আনন্দঘন পরিবেশে ছবি ভিডিও নিচ্ছিলাম এবং পাশে বসেছে এই মুহূর্তে তার আরেক বৌদি। তো এই আবার আমার মামাতো ভাইয়ের বউ, তো ওর সাথে একটু আনন্দঘন পরিবেশে ভিডিও নিয়েছিলাম। হিন্দু বিবাহ রীতিতে আজ হলো শুভ অধিবাস। তো অধিবাস তিথির আগেই গায়ে হলুদ অনুষ্ঠান করা হয়। অনেকে আরও অনেক ধরনের অনুষ্ঠান করে থাকে। আর যেহেতু দীপ্ত একা একা, তার বাবা মা দাদা সঙ্গে আছেন, কিন্তু একটা বিবাহ অনুষ্ঠান দুই চারজন মানুষ দিয়ে আসলে হয় না, সেই জন্য অনুষ্ঠানটা সে তার মতো করে ছোট্টখাট্ট করে করেছে, অর্থাৎ ছোট পরিসরে সে বাসার মধ্যেই অনুষ্ঠানটি করেছে। সেখানে আত্মীয় স্বজনেরা সকলে এসেছে, আমরাও গিয়েছি, যেহেতু আমরা বাড়ির মানুষ, তো আমরা সকলে সেখানে একত্রিত হয়েছি। আর যেহেতু চারদিকে বন্যা পরিস্থিতি খুবই খারাপ এবং বৈরী আবহাওয়া, সেজন্য হয়তো একটু আত্মীয় স্বজনের আনাগোনা কম, কিন্তু আশা করছি আগামীকাল বিয়েতে অনেক আত্মীয় স্বজন আসবে। তো সকলের সম্মিলিত প্রচেষ্টায় সুন্দর এবং প্রাণবন্ত বিবাহের অনুষ্ঠানটি সম্পন্ন হবে বলে আশা করছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে সহ ওর আরেক পরিচিতা একসাথে বসে একটু ভিডিও ছবি নিচ্ছিল, বেশ ভালো লাগছে ওদেরকে। আর অন্বেষা আজকে যে শাড়িটা পরে গিয়েছে কাকতালীয়ভাবে ওদের সাথে একেবারেই মিলে গিয়েছে। দেখুন আবির সেজেছে সুন্দর করে, কাকুর বিয়েতে যাবে, তো একটু নৃত্য করবে, কিন্তু আসলে অনেক রাত হয়ে যাওয়াতে সে আর ওদিকে আর যায়নি, সে বাসায় চলে আসবে। তো যেহেতু আমরা বেশ রাত হয়ে গিয়েছে সেজন্য আমরা সকলেই রেডি হয়ে গিয়েছি, চলে আসবো। কিন্তু দীপ্ত বারে বারে বলছে যে আর একটু ওয়েট করে যান, তো যাই হোক সেই জন্যই আর একটু ছিলাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অন্বেষার আবির্ভাব প্রাণবন্ত একটা ছবি ভিডিও বা পিকনিক ছিল, বেশ ভালো লাগছে ওদের দুজনকে।
এখানে আছে তাদের আরও আত্মীয় স্বজন সহ অনেকেই ছিলেন। দেখুন এখানে তার দীপ্তের মামাতো বোন, পিসাতো বোন অনেকে এসেছে, তারপরে মাসি মশাতো বোন, তারপরে এখানে তার ভাইয়ের বউ আছে প্রাপ্তি। তো ওরা আস্তে আস্তে স্টেজে সব কিছু নিয়ে আসছে, সাজিয়ে নিচ্ছে। তো ইতিমধ্যে আমাদেরও আসার ঘন্টাটা বেজে যাচ্ছে, তো এখন একটু থেকেই চলে যাব। দীপ্তের গায়ে হলুদ অনুষ্ঠানে এসেছি, একটু আনন্দ না করলে হয়, সেজন্য একটু আনন্দ বা মজা করেই তারপরে আমরা চলে আসব। দেখুন সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এই মুহূর্তে আমার কাকা কাকি চলে এসেছেন, কাকিমা, তো দীপ্তের বাবা মা ওরা। তো উনি কেমিক্যাল কোম্পানিতে চাকরি করেন আমার কাকা শ্বশুর। তো এই মুহূর্তে তাদের একটু ফটোশ্যুট করা হচ্ছে। এই ফাঁকে আমি একটু ভিডিও নিয়েছিলাম। এরপরে আশীর্বাদের পরপরই তারা কেক কেটেছে, এরপরে খাইয়ে দেবে। একেবারে ঘরোয়া পরিবেশে যেটুকু, যেহেতু বাইরে অনেক নোংরা আবর্জনা কাদা, সেই জন্যই বাসার মধ্যেই তারা করেছে। পরিশ্রান্ত হয়ে গেছেন আসলে সারাদিন কাজকর্ম করতে করতে ওনারা দুইজনে অনেক পরিশ্রান্ত। তো কেক কাটা হয়ে গিয়েছে, এখন ওনারা খাইয়ে দিবেন। দেখুন চামচ থাকা সত্ত্বেও হাত দিয়ে খাইয়ে দিচ্ছেন, এ যেন ভালোবাসার নিবিড় বন্ধন। তো কাকিমার বা কাকার দুই ছেলে, একজন হলো পার্থ বড় ছেলে, আর উনি হলো দীপ্ত ছোট ছেলে। তো বেশ প্রাণবন্ত এবং আকর্ষণীয় হচ্ছে অনুষ্ঠানটি। যেহেতু বেশিক্ষণ থাকতে পারবো না সেজন্যই কষ্ট লাগছে। আর সেখানে সামনে যাদেরকে যাদেরকে পেয়েছি প্রত্যেকের ছবি ভিডিও নিয়েছি।
এই গাত্র হরিদ্রা হলো হিন্দু বিবাহের ধর্মীয় একটা চর্চা, শুভ সূচনা, যার মধ্য দিয়ে জীবনের শুভ সূচনা হতে যাচ্ছে। তো দীপ্তর জন্য ভালোবাসা এবং আশীর্বাদ রইল। এই মুহূর্তে আমরা বসেছি, দীপ্তকে একটু খাইয়ে দিব আর আমিও একটু খেয়ে নিব। দেখুন আমি টপাটপ কতগুলো মিষ্টি খেয়ে নিচ্ছি, এক নজরে দেখে নিন। এখনও আমি খাচ্ছি কিন্তু। তো প্রথমত আমাদের ফটো শ্যুট হচ্ছে, এরপরে দীপ্তকে খাইয়ে দিব। দীপ্তকে আমি চামচ ছাড়া হাত দিয়ে খাইয়ে দিচ্ছি। আসলে হাত দিয়ে খাওয়ার একটা আনন্দ আলাদা, সেজন্য হাত দিয়ে খাইয়ে দিচ্ছি। তা আমার হাজব্যান্ড খাইয়ে দিচ্ছে, ওর ভাই। এর পরপরই আমার খাওয়া শুরু হয়ে যাবে। দেখুন আমি একসাথে কতগুলো মিষ্টি খেয়েছি, কারণ দেখুন আমি কতগুলো মিষ্টি খেয়ে নিয়েছি, স্মৃতি হয়ে থাকবে। তারপরে আমার যা আছে একজন, ও সদর হাসপাতালে চাকরি করে, তারপরে তার দুই সন্তানকে নিয়ে বসেছে। বেশ সুন্দর এবং প্রাণবন্ত আকর্ষণীয় লাগছে তাদেরকে। ওর হাজব্যান্ড আর একটু পরে আসবে। তাদেরকে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে, নিরিবিলি পরিবার। এরপরে দীপ্তর সাথে একটু ছবি ভিডিও নিয়েছে, ওকে খাইয়ে দিয়েছে, কেক খাইয়ে দিয়েছে। ইতিমধ্যে সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমাদের আসার সময় হয়ে গিয়েছে, আমরা চলে আসব। তো দেখুন মোনা খাইয়ে দিচ্ছে। এরপরে ওর অন্বেষা, আবির্ভা এবং ওর কাকাতো ভাইরা সহ একসাথে বসেছে। কাকাকে সকলে উইশ করছে, খাইয়ে দিবে এবং সুন্দর সুন্দর কথা হচ্ছে এখানে। যেহেতু আমি ভিডিও অফ করে দিয়েছি, সাউন্ড অফ করে দিয়েছি, সেজন্য কথাগুলো শোনা যাচ্ছে না। আর দীপ্ত সকলকে গেঞ্জি দিয়েছে, শার্ট দিয়েছে, পাঞ্জাবি দিয়েছে, খুব সুন্দর লাগছে এবং কাকতালীয়ভাবে অন্বেষার সাথে মিলে গিয়েছে। তোরা এখন কেক কাটছে, আবার কেক কেটে ওর কাকাকে খাইয়ে দিবে।
আর এদিকে বাইরে খাবার চলছে, খাবার দাবার চলছে, সকলে খাচ্ছে। যারা যারা এখানে থাকবে তারা আছেন, আর যারা খাবার দাবার গ্রহণ করবে বা খাবে এই মুহূর্তে তারা বাইরে আছে। আর দেখুন ওর কাকাকে সকলে মিলে খাইয়ে দিচ্ছিল। তো এ যেন একটা ভালোবাসার বন্ধন। খুব সুন্দর এবং আকর্ষণীয় এই অনুষ্ঠানটি। থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু যেহেতু আমার বাসা একটু দূরে আছে সেই জন্য আমি চলে আসব। দেখুন ওদেরকে খাইয়ে দিচ্ছে। আর দীপ্ত আমাদেরকে থাকার জন্য অনেকবার অনুরোধ করেছে, কিন্তু থাকা কোনোভাবে সম্ভব হচ্ছে না, সেই জন্যই আমরা চলে আসব। তো ইতিমধ্যে আমাদের আসার ঘন্টা বেজে যাচ্ছে, তো আমরা খাবার দাবার প্যাকিং করে নিয়েছি, আমরা বাসায় খাবো। তো ভিউয়ার্স, আজকের এই প্রাণবন্ত আকর্ষণীয় ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। এখানে পাট দীপ্তের কলিগরা এসেছেন, ওনাদেরকে একটু ভিডিও নিয়েছি, এরপরেই আমি বের হয়ে যাব। তো এই হলো আমার আরেক ভাই, ওর ছেলে সহ একটু ভিডিও হয়েছে, মিঠুন, মিঠুনের ছেলে। শেষবার মিঠুনকে ভিডিও করে আমরা বের হয়ে গিয়েছি। ইতিমধ্যে আমরা রাস্তায় চলে এসেছি, গাড়ি যোগে আমরা বাসায় চলে আসবো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। শুভরাত্রি।